প্রিভিয়াস ক্লাসে আমরা এতটুকু দেখছি, আজকে আমরা বাকি কাজটা করব। সেজন্য আমরা কি করতে পারি, আমাদের এখানে একটা টয়লেট আছে, সেটার জন্য আমি এটা কপি করব, সিপি ইন্টার, সিপি ইন্টার দিয়ে আমরা ডোরগুলি আগে সেটিং করে নিচ্ছি। ওকে, আমাদের এখানেও একটা ডোর আছে, তা আমরা এটা কি করে দেবো, এটাকে আমি মিরর করে দেবো, এমআই ইন্টার। ওকে ওকে, আমি এটাকে কি করব, এখান থেকে ইমপ্রেস করে এটাকে সেটিং করব। ওকে ডান। তারপর আমাদের এখানে লিভিং আছে, আর এখানে আছে কি বেড, তা সেটার জন্য আমি এটাকে কপি করি, সিপি, ওকে কপি করে আমি এটাকে রোটেট করে নেব, আর ও ইন্টার। ওকে, রোটেট করার পরে আমরা এখান থেকে এটাকে মিরর করে নেব। ওকে ডান। তারপরে এই পাশে আমার আছে, তাই এটাকে আমি কি করতে পারি, মিরর করতে পারি, এমআই ইন্টার। ওকে, মিরর করার পরে আমরা এখান থেকে কি করতে পারি, এটাকে আমরা এখান থেকে এটাকে নেব। ওকে, নেওয়ার পরে আমরা এটা কি করতে পারি, এখান থেকে এটাকে ট্রিম করব, এটাকে trim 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 trim. Okay okay done. তাহলে আমরা এটা কি করতে পারি, এটাকে আমি ট্রিম করে দেব। ওকে ডান। ট্রিম করার পরে তারপর আমরা কি করব, সানশেড দিব। তাইলে আমরা সানশেডটা কীভাবে দেব, আমি এখান থেকে এটাকে পলিলাইন নেব, পিএল ইন্টার, তারপর এখান থেকে আমি কি করব, এক্সেল ইন্টার, এইচ ইন্টার, আমরা এখান থেকে অফসেট এটাকে নর্মালি আমরা 250 বা 200 এরকম রাখি, যাতে সানশেড দেওয়ারই হলো যাতে বৃষ্টির পানি আইসে যা আমার এই উইন্ডোটা কোনো ক্ষতি না করে। আমরা এটা বাড়াই দেবো, নয়তো আমরা সানসেটটা সেটিং করবো কিসের উপর, সেটার জন্য আমরা এখানে 150 দিই। এটার ডিটেলস আমি দেখাই দেবো কীভাবে করে। আর এখান থেকে আমি এখান থেকে আর ইসি ইন্টার দেবো। ওকে, আর ইসি ইন্টার দেওয়ার পরে আমরা এখান থেকে এটাকে করে নিলাম, ঠিক আছে। ওকে, তারপর আমরা এটা কি করবো, এটাকে আমি লেয়ারে নিব। সেটার জন্য আমি এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করে এখানে সানসেট লেয়ার খুঁজবো। আমার সানসেট লেয়ার, এই যে সানসেট লেয়ারে নিলাম। তারপর এখানে আমার এটা যখন আছে এটাকে আমি সম্পূর্ণটা নিয়ে নিচ্ছি, এক্সেল এন্টার ভি এন্টার, এটাকে আমি সম্পূর্ণটা নিয়ে নিব এখান থেকে। ওকে ওকে, তারপর আমি এটাকে এখান থেকে আবার Excel enter, Excel enter, V enter দিব। ভি এন্টার দেওয়ার পরে আমি এখান থেকে আবার এটাকে অফসেট 250 এদিকে নিয়ে নেব। ওকে, আর এখান থেকে আমি এটাকে আর ইসি এন্টার দিব, আর ইসি এন্টার, আর এটাকে একবারে আমি সম্পূর্ণ এইটা পর্যন্ত নিলাম। ওকে, এটাকে আমি ম্যাচ করে দেবো, M enter. Okay done. Same procedure আমরা এখান থেকে এটা কি করব, এক্সেল এন্টার ভি এন্টার দিব, দেওয়ার পরে আমরা অফসেট 250 নেব। ওকে, আর এখান থেকে এক্সেল ইন্টার এইচ ইন্টার নিব, নেওয়ার পরে এটাকে নিব, এটাকে নিব, আর এদিকে আমি অফসেট 150 150 নিব। ওকে, আমি আর এসি ইন্টার দিয়ে একটা রেক্ট্যাঙ্গেল নিব। ওকে, নেওয়ার পর এটাকে আমি এখানে ধরে দিব, আর এগুলো কি করবো আমি এখান থেকে ডিলিট প্রেস করব। ওকে, এটাকে আমরা কি করে নেব, এটার সাথে ম্যাচ করে নেব। ওকে, রাইট, সেম প্রসিডিউর আমি এটাকে কপি করি, কপি করে আমি এটাকে এখানে বসিয়ে দিতে পারি। ওকে, আর কি করতে পারি আমরা এই পাশেরটাও দিয়ে দিলাম। ওকে, ঠিক আছে। তারপরে এখন আমরা মিরর করে নেব। মিরর আমরা কিভাবে করব, আমরা এখান থেকে আমাদের মিড পয়েন্ট কোনটা, আমাদের এখান থেকে মিড পয়েন্ট হলো এই ওয়ালটাতে, আমরা এই ওয়ালটাকে ডিলিট প্রেস করছি, এটাকেও ডিলিট প্রেস করছি, রাইট। ডিলিট প্রেস করে আমরা এখান থেকে একটা মিড পয়েন্ট নিয়ে নেব। আমি এই ওয়াল থেকে এই পর্যন্ত এটা আমার মিড পয়েন্ট, আমি এটাকেও কী করছি ডিলিট দিচ্ছি। ওকে, তারপর আমি এটাকে সিলেক্ট করছি। ওকে, সিলেক্ট করার পরে আমরা এটা কি করব, ওয়ালগুলি ধরবো না, সরি কলামগুলি, কারণ কলাম হলেও একটার উপর একটা ওভারল্যাপ হয়ে যাবে। তারপর আমি এখান থেকে কী করব, মিরর করব, এমআই ইন্টার মিরর করার পর এটাকে আমি মিড পয়েন্ট আমার এটা, ওকে, আর এখান থেকে এটাকে আমি দিয়ে নেব, আমার মিড পয়েন্ট হয়ে গেল, ঠিক আছে। ওকে ওকে, তারপর আমাদের এখানে কি আছে, এখানে আমাদের স্টেয়ার আছে। তাই আমরা কাজ করে আমরা এখান থেকে পিএল ইন্টার, আমরা এটাকে ধরি 9 ফিট। ওকে, এখান থেকে আমরা নেব কত, 2700, 2700। ওকে, 2700 নেওয়ার পর এটাকে আমরা অফসেট দেব 125, 150। ওকে, 150 দেওয়ার পর আমরা এটাকে কত রাখতে, ল্যান্ডিং, আমাদের ল্যান্ডিং কত রাখবো, অফসেট আমরা কাজ করি এখানে তো আমাদের এই কলামে শেষ হবে, রাইট। এই কলামে যদি আমরা শেষ করি তাইলে কি হবে, আমরা 1500 রাখি, অফসেট 1500, অফসেট 1500 আমরা ল্যান্ডিং রাখি, যেহেতু আমাদের এটাও একটা হিউজ, তো আমরা এখান থেকে 300 দেব। টেরেড এবং রাইজার, টেরেড রাইজার এটা আপনারা বুঝেন, না বুঝলে বললেন। টেরেড মানে যেটার উপর আমরা পা রাখি, আর রাইজার হলো হাইট। তা আমরা টেরেড নর্মালি আমরা 250 দিতাম, কিন্তু বিএনবিসির রুলস এখন 300, আর যেহেতু আমাদের এই বিল্ডিংটার স্পেস অনেক, আমরা 300ই দেবো। ওকে, এটাকে আমি অফসেট এখান থেকে 300 দেবো। ওকে, 2 3 4 5 6 7 8 9 10। আর এটার হাইট আমরা 10 ফিট বিবেচনা করছি। তা 10 ফিট বিবেচনা করলে আমরা যদি রাইজার হাইট 150 দিই তাইলে 20টা আমার হয়ে যায়, তার মানে দুইটা 20টা হবে। ওকে, আর আমি এখান থেকে আরও 1500 রাখতে চাই, অফসেট 1500, 1500। 1500 আমরা বেশি রাখি যেহেতু মালামাল ঢুকবে সেজন্য। আচ্ছা, আমাদের এখানে যে এইটা দিয়ে ঢুকবে সেটার জন্য আমাদের এখানে তো ডোর হবে, ঠিক না? ওকে, লিভিং রুম দিয়েই আসলে এন্ট্রি নেবে। তাই লিভিং রুম দিয়ে যদি এন্ট্রি নেয় তাইলে আমাদের কি করতে হবে, আমাদের এখানে ডোর দিতে হবে। তাইলে আমরা এখানে যদি ডোর দিই, আচ্ছা আমরা এখানে ডোর নেই, এখানে ডোরটাও আমরা কত 1000-এ দিচ্ছি, বা এটা 1200 দেওয়া উচিত। আচ্ছা, এক্সেল এন্টার ভি এন্টার, আমরা লিভিং থেকে ডোর হবে, ঠিক আছে। আমরা এখান থেকে এটা কত দিব 1200। তা আমরা এদিকে রাখি অফসেট 1200, এদিকে 1200, এদিকে 1200, ঠিক আছে। ওকে, তা 1200 রাখার পরে তাইলে আমরা এটাকে এখান থেকে আরেকটু এটাকে আমরা এই এলাইনে রাখি, এই এলাইনে রাখি, তাইলে এখান থেকে আমার এই ওকে, এই এলাইনে রাখি, ওকে। আর এখান থেকে তাইলে এটা আমার কি ডোর, ওকে, এখান থেকে এন্ট্রি নেবে, রাইট। ওকে, এন্ট্রি নেওয়ার পরে আমরা কি করে নেব, তারপর আমাদের হবে লিফট। তা আমরা লিফট এখান থেকে আরও এক্সেল এন্টার ভি এন্টার, লিফট আমরা এখান থেকে আরও অফসেট 400 দূরে নেই, এখান থেকে একটু ফাঁকা রাখি। আর এখান থেকে আমরা লিফট দেই অফসেট 2700, কারণ বড় লিফট না দিলে ওকে। আর এখান থেকে আমরা এটা তো আমাদের এখানেই আছে, আর লিফটের ডোর দিব কত, লিফটের ওয়াল হবে 10 ইঞ্চি, অফসেট 250, ওকে। এইটা 10, এদিকে 10, তার মানে এটা আমার এদিকে 2700 না নিয়ে আমরা কত নিচে এখানে দেখি, এখানে কত আছে 2450 না, ওকে। আমরা এটাকে 2400 রাখি, এদিকে 50 বাড়াই দেন, ওকে। আর আমরা কি করি, আমরা এদিকে তো আমাদের এই এলাইনটাই থাকবে, ওকে। আর এই ওয়ালটা আমরা 10 ইঞ্চি করে দেব, তো এদিকে কত আসবে 125, 125, ওকে। আর এটাকে ডিলিট দেন, আর একটা এখানে 1200 কতটুকু আসে, এখানে এটা কত এই পর্যন্ত আসবে, এক্সেল এন্টার ভি এন্টার, ওকে ওকে। আর এখানে আমাদের কি করতে হবে, লিফটের কলাম দিতে হবে। লিফটের কলাম না দিলে লিফট কিন্তু ক্র্যাশ করবে, থাকবে না। সেটার জন্য এটা আমরা শেয়ার ওয়াল কায়দাও দিতে পারি। তা আমরা এখান থেকে কত দিতে পারি, 10-15 দিলাম। তো এখানে আবার আছে কত, এটাকে আমরা ট্রিম করে নিই। ওকে, এটাকেও আমরা ট্রিম করছি। তো এখান থেকে এক্সেল ইন্টার বি ইন্টার, এখান থেকে আমরা এটা কত নেব, অফসেট 450, এটা শেয়ার ওয়াল 450, এটাও আমাদের কত হবে 450, ঠিক আছে। আর এস ইন্টার দিব, ইন্টার দেওয়ার পর এটাকে আমি এখান থেকে নিব আর এটাকে আমি এখান থেকে নিব। ওকে, তারপর এটাকে আমি কি করব, ম্যাচ করে দেবো। সেটা কীভাবে, এখান থেকে এটা ধরবো, এটা ধরবো, ওকে, ঠিক আছে। তারপর এটা ডিলিট হবে, এটা ডিলিট হবে, আর এটা কি হবে, এখান থেকে এখানে আসবে, এটা এখানে আসবে। ওকে, আর আমরা এখান থেকে একটা পলিলাইন নিয়ে নেব, পিএল। ওকে, এটাকে আমি ট্রিম করে নেব, টিআর ডবল এন্টার। ওকে, ঠিক আছে, এটা আমাদের কি রেফারেন্স লাইন। ওকে, গেল। তারপর আমরা এই পাশে কি দেব, ডোর দিব, কারণ আমরা ডোরটা বড় না দিলে তা আমরা এটা নিতে চাই। এটাকে আমি কপি করব, সিপি কপি করে আমি এই ফ্রেমের মতো ডোর তৈরি করব, ঠিক আছে। ওকে, আর এটাকে আমরা রাখবো ভিতরে, এমআই ইন্টার। ওকে, এটাকে আমি এরকম রাখছি, আর এটাকেও আমি কি করি, কপি করি, সিপি। ওকে, ডান, ঠিক আছে। তাইলে এটা আমাদের এখানে হয়ে গেল। তারপর আমরা এখানে লিফটের ডোর দিব, পিএল ইন্টার, এটা আমরা 1200 রাখি, অফসেট 600, এদিকে 600। ওকে, এটাকে পিএল ইন্টার দেন, এটাকে এখান থেকে এটা রাখেন, এখান থেকে এটা রাখেন, তারপর এটাকে ধরেন, এটাকে ধরে এখান থেকে ডোরে দেন, ডোর টি এই যে ডোর, ওকে, ঠিক আছে। আর তো কিছু নাই আমার। এখন আমি কি করব, আমরা এখান থেকে পলিলাইন নেন, পিএল ইন্টার, ওকে ডান। এখান থেকে এটাকে আমরা মাঝখানে ফাঁকা রাখি কত, 125-এর অর্ধেক হলো 62.5, ওকে। তারপর এদিকে, তারপর আমরা কি করব, আমরা এখান থেকে এটাকে ট্রিম করে দেব, টিআর ইন্টার, ওকে। তারপর এখান থেকে একটা 2 পয়েন্ট সার্কেল নেন, 2 পয়েন্ট সার্কেল, ওকে ওকে ওকে। আর এটাকে আমরা স্টেয়ার লেয়ারে নেব, সেটার জন্য স্টেয়ার, এই যে স্টেয়ার লেয়ার নিয়ে, ওকে ডান, ঠিক আছে। এখন আমরা এটা কি করব, এটাকে আমরা মিরর করব। সেটা কীভাবে হবে, তাইলে আমার এই তো মিড পয়েন্ট, রাইট, এটাও মিড পয়েন্ট, আর আমি এখান থেকে এটাকে মিরর করে নেব। সেটা কীভাবে, এখান থেকে এটা ধরবো, এটা আমি সম্পূর্ণ ধরে নিব আগে। ধরে নেওয়ার পর কিবোর্ড থেকে এমআই ইন্টার, এমআই ইন্টার দেওয়ার পরে আমরা এখান থেকে এটা কি করতে পারি, মিরর করতে পারি, ওকে, ঠিক আছে। আচ্ছা, তাইলে আজকে এতটুকুই।